একটু সুখের আশায়। রচনা মনিরুল ইসলাম। সুখ, তুই কি আসবি না আমার মাঝে? এই দুনিয়ায় আর কত ছলনা করবি আমার সাথে? কত গ্রাম, শহর, দেশ পেরিয়ে সাহারা মরুভূমিতে আসলাম তোর খোঁজে। একটু সুখ না দিয়ে কষ্ট দিস কেন এত বারে বারে? স্কুল জীবন শেষ করে কম বয়সে চাকরিতে এসেছিলাম একটু সুখের আশায়। ঘাম ঝরিয়ে রাত দিন পরিশ্রম করে পেলাম না তোর দেখা। তুই আছিস কই, আমায় একটু দিবি দেখা? যেভাবে হোক তোকে ছিনিয়ে আনব, এই আমার কথা। একটু সুখের জন্য কাজ করতে গিয়ে শরীর বেয়ে ঘাম ঝরঝর পড়ে, মনে হয় তখন সুখ আসবে আমার কপালে। বেলা শেষে প্রিয়জনের কষ্টের কথা শুনে সব যায় তখন বিফলে। একটু সুখের জন্য মধ্যরাতে চাঁদের পাশের সুখ তারার সাথে কথা বলি। তার দুঃখ কষ্ট বেদনা শুনে কি আমি বসে থাকতে পারি? নিজের সুখের চিন্তা বাদ দিয়ে তাকে সুখে রাখার জন্য নিজের জীবন শেষ করে দিয়ে হলেও বাজি রাখি। একটু সুখের জন্য মরুতে মাইলের পর মাইল ঘুরি, মরুর মানুষ পশু পাখি কাছ থেকে সুখ খুঁজি। এদের দুঃখ কষ্ট বেদনা দেখলে মনে হয় আমার মতো সবাই এমন দুঃখ কষ্ট বেদনা ছড়াছড়ি। নীরবে একাকী বসে বসে ফায়ার বক্সের শেষ কাঠিটাও শেষ করে দিই একটু সুখ পাওয়ার আশায়। সব শেষ, আবার দুঃখ কষ্ট বুকের মধ্যে ভিড় জমায় আমার। তখনই নিভৃতে নিঃশব্দ ভরাক্লান্ত দেহ নিয়ে বন্দি খাঁচায় ফিরে আসি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভাবে আমি আছি কত সুখে। কষ্টের কথা বললে ওরা হাসে আর বলে, সরকার ভালো মাইনে দিচ্ছে, বাসা দিচ্ছে, খাবার দাবার সব দিচ্ছে, তুই কি তামাশা করিস কেন আমাদের সাথে? তোমরা একবারও জানতে চাও না কেন?
আমার দুঃখ কষ্টগুলো শুনতে পারো নাকি আমার পাশে থেকে? এদের কথা শুনে মনে মনে ভাবি, দুনিয়ার কেউ বোঝে না আমার দুঃখ কষ্ট। তাই এই পৃথিবীর মানুষদের বাদ রেখে একটু সুখের জন্য কথা বলি আমি উপরওয়ালার সাথে। আমি নিশ্চিত আমার চাওয়া পাওয়া খোদা নিরাশ করবে না তাতে।